বুধবার 30শে জুলাই, 14ই শ্রাবণ, পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার 132তম শুভ জন্মদিবস। জগৎ জননী শ্রী শ্রী বড়মা হচ্ছেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সহধর্মিণী। সৎসঙ্গীদের কাছে শ্রী শ্রী বড়মা লক্ষ্মী মা রূপেই কিন্তু পূজিতা হয়ে আসছেন। আজ উনারই 132তম জন্মদিবস সারা পৃথিবীব্যাপী সৎসঙ্গ কেন্দ্র, সৎসঙ্গ বিহার এবং সৎসঙ্গ মন্দিরগুলোতে যথাযোগ্য মর্যাদায় পালন করছেন। তার সাথে কিন্তু পাল্লা দিয়ে আগরতলা শহরের সন্নিকটে একেবারেই সকলে পরিচিত সৎসঙ্গ কেন্দ্র যোগেন্দ্রনগর মন্দিরে সারাদিন ব্যাপী নানান মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই দিনটিকে যথাযোগ্য মর্যাদায় পালন করেন সৎসঙ্গী মায়েরা। এ বিষয় নিয়ে আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই দিনটির বিশেষ তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা দিলেন সৎসঙ্গী মায়েরা। শুনুন সৎসঙ্গ কেন্দ্র যোগেন্দ্রনগরের মায়েরা কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
পরমারাধ্যা জগৎজননীর জন্মদিবস উপলক্ষে সবাই আনন্দে মেতেছি। আমাদের পরমারাধ্যা জগৎজননী ছিলেন পরম দয়ালের অঙ্গাঙ্গিভাবে জড়িত, দুই অঙ্গে তারা এক অঙ্গ। উনি সবসময় স্বামীর সেবার খেয়াল রাখতেন, স্বামীকে সবসময় খেয়াল রাখতেন। স্বামী কোন সময় কী লাগবে, কোন সময় কী চাইবে, সব কিছুই স্বামীর খেয়াল রাখতেন। একদিন পরম দয়াল সেবায় বসলেন ভক্তবৃন্দকে নিয়ে, তখন সেই দিন নলের চাটনি ঠাকুর বাড়িতে রান্না হয়েছিল। আর তার আগে ঠাকুর কয়েকটা হাঁচি দিয়েছিলেন। কয়েকটা হাঁচি দেওয়ায় বড় মা ঘর থেকে একজন দাদাকে দিয়ে জামা পাঠালেন যে, "তোর ঠাকুরের সর্দি লাগতে পারে, জামাটা দিয়ে আস।" ওই জামাটা দিয়ে আসার পর ওই খেতে আসলেন। যখন খেতে আসলেন, সেদিন ঠাকুর বাড়িতে নলের চাটনি হয়েছিল। সবার সঙ্গে খেতে বসলেন। সবাইকে নলের চাটনি সেদিন খুব স্বাদ হয়েছিল। তখন সবাই চেয়ে চেয়ে খাচ্ছেন। আর ঠাকুর বলছেন যে, "বড় বউ, আমাকে নলের চাটনি দেবে না?" তখন পরম আরাধ্যা জগৎজননী বললেন, "না, আজকে আর নলের চাটনি খেয়ে লাভ নেই, আজ হয়তো সর্দি লাগতে পারে।" তাই সেদিন আর ঠাকুরের নলের চাটনি খাওয়া হলো না। সেইভাবে সবসময় স্বামীর খেয়াল রাখতেন, স্বামীকে নিয়ে সবসময় ব্যস্ত থাকতেন। আমরা চাই আমাদের এই পরমারাধ্যা জগৎজননীর সব কিছু দেখে আমাদের এই পৃথিবীর মেয়েরা বা মায়েরাও যেন এইভাবে স্বামীর খেয়াল রেখে এবং স্বামীকে সবসময় ঠাকুর দিকে এগিয়ে দেন। এটাই আমার বক্তব্য। জয় গুরু।